এক সময়ের কথা, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ইন্তেকাল করলেন। তিনি ছিলেন একজন রমসারি মর্যাদার সাহাবী। তার জানাজার নামাজ নিজে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িয়েছিলেন। নামাজ শেষে রসুলাল্লাহ সাহাবীদের আদেশ দিলেন, এই মৃত সাহাবীকে দাফনের জন্য নির্ধারিত স্থানে নিয়ে যাও। সবাই সেই নির্দেশ অনুসরণ করলেন এবং রসুলাল্লাহ নিজেও তাদের সাথে রওনা দিলেন। পথ চলতে চলতে সবাই নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন। সেখানে দুইজন সাহাবী কবর খননের কাজে ব্যস্ত হলেন আর রসুলাল্লাহ কিছু দূরে গিয়ে বসে পড়লেন। তিনি কিছু বললেন না। সাহাবিগণ তাকে ঘিরে সম্মান ও ভালোবাসার সাথে বসে পড়লেন। তারা এমন সম্মানের সাথে বসেছিলেন যেন তাদের মাথার উপর পাখি বসে আছে, একটু নাড়া দিলেই উড়ে যাবে। চারপাশে নীরবতা, কেউ কোনো কথা বলছে না। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লাঠি নিয়ে মাটিতে আঁকছেন। তিনি এক চোখ নিচু করে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। সেই লাঠিটি ছিল চন্দনের তৈরি। হঠাৎ তিনি উঠলেন এবং বললেন, হে আমার প্রিয় সাহাবিগণ, তোমরা আল্লাহর কাছে কবরের নিরাপত্তার জন্য দোয়া করো। তিনি একথা দুই তিনবার বললেন। এরপর তিনি সবাইকে বললেন, তোমরা জানো একজন মানুষের মৃত্যুর পর তার সাথে কি ঘটে, কোথায় নিয়ে যাওয়া হয়, তার সাথে কি আচরণ হয়? সাহাবীরা বিনীতভাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কিছুই জানি না, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল আল্লাহ সাহাবীদের এই বিনয় দেখে একটি কাহিনী আকারে বলতে শুরু করলেন। তিনি বললেন, যখন একজন সৎ বান্দার মৃত্যুর সময় আসে, তখন আকাশ থেকে একদল ফেরেশতা নেমে আসে। তাদের মুখমণ্ডল সূর্যের মতো উজ্জ্বল হয়। তারা মৃত ব্যক্তির মাথার কাছে এসে বলে, হে পবিত্র আত্মা, বেরিয়ে এসো, তোমার প্রভুর পক্ষ থেকে শান্তি ও রহমত গ্রহণ করো। এরপর সেই আত্মা পানির পাত্র থেকে ফোটার মতো সহজে বেরিয়ে আসে। তারপর ফেরেশতারা জান্নাতের এক সুগন্ধি কাপড় নিয়ে এসে সেই আত্মাকে মুড়িয়ে আকাশের পথে রওনা দেয়। সেই আত্মার সুগন্ধে পৃথিবী ভরে যায়। প্রত্যেক আসমান দিয়ে যাওয়ার সময় ফেরেশতারা জিজ্ঞেস করে, এই পবিত্র আত্মা কার? তখন বলা হয়, এই ব্যক্তি অমুকের পুত্র, যে আল্লাহকে ভালোবাসত, গরিবদের সহায়তা করত, নামাজ পড়ত। তারপর সপ্তম আসমানে পৌঁছে আল্লাহ বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিনে লিখে দাও এবং তাকে পৃথিবীতে ফিরিয়ে দাও, কারণ আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি।
এরপর তার আত্মা আবার দেহে ফিরিয়ে দেওয়া হয়। তখন দুটি ফেরেশতা আসে। তারা তাকে বসায় এবং প্রশ্ন করে, তোমার প্রভুকে? সে উত্তর দেয়, আমার প্রভু আল্লাহ। এরপর তারা জিজ্ঞেস করে, তোমার ধর্ম কি? সে উত্তর দেয়, ইসলাম।
এরপর তারা রাসূলকে চিনিয়ে বলে, এই ব্যক্তিকে? তখন সে উত্তর দেয়, তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা বলে, তুমি ঠিক বলেছ। এরপর তার কবর ৭০ গজ প্রসারিত করা হয়। জান্নাতের জানালা খোলা হয় এবং বলা হয়, তুমি নববধূর মতো ঘুমাও। তখন সে জিজ্ঞেস করে, আমি পরিবারের কাছে ফিরতে চাই। কিন্তু বলা হয়, এখন বিশ্রাম নাও, আর কেউ তোমাকে জাগাবে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপিষ্ঠ মানুষের মৃত্যুর সময়কার ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, যখন একজন কাফেরের মৃত্যু হয় তখন তার কাছে কালো মুখের ফেরেশতা আসে, যাদের হাতে থাকে লোহার তৈরি মোটা কাপড়। তারা বলে, হে অভিশপ্ত আত্মা, বেরিয়ে আয় আল্লাহ ক্রোধ ও গজবের দিকে। তখন সেই আত্মা এতটাই কষ্টে বের হয় যেমন লোহার কাঁটা দিয়ে ভেজা রেশম টানা হয়। তারপর ফেরেশতারা সেই আত্মাকে এক মুহূর্তের জন্য একা ফেলে না। আকাশে নিয়ে যেতে গেলে দরজাগুলি বন্ধ থাকে। আসমানে তাকে বলা হয়, এই পাপিষ্ঠ অমুকের পুত্র। আল্লাহ বলেন, তাকে সিজ্জিনে লিখে দাও এবং তার আত্মাকে নিচে ছুঁড়া ফেলো। এরপর ফেরেশতারা তার আত্মাকে কবরের মধ্যে ফিরিয়ে দেয়। আবার তাকে বসিয়ে প্রশ্ন করা হয়, তোমার প্রভুকে? সে বলে, আমি জানি না। তোমার ধর্ম কি? আমি জানি না। এই ব্যক্তিকে? আমি জানি না। তখন আকাশ থেকে ঘোষণা আসে, সে মিথ্যা বলেছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। তখন তার কবর এত সরু হয়ে আসে যে তার হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। এরপর একটি অদ্ভুত রূপের লোক তার কাছে আসে। তার মুখ বিকৃত, পোশাক নোংরা। সে বলে, তোমাকে যে কষ্টের দিন সম্পর্কে সতর্ক করা হয়েছিল তা আজ এসেছে। তখন মৃত ব্যক্তি জিজ্ঞেস করে, তুমি কে? সে বলে, আমি তোমার খারাপ আমল। তখন সে চিৎকার করে বলে, হে আল্লাহ, কিয়ামত কখন আসবে?